আসলে আমি একটা কথা বলতে চাই না, তারপরে বলতে বাধ্য হচ্ছে। আমাদের টিকটক অ্যাকাউন্ট হঠাৎ করে ওয়ার্নিং চলে এসেছে। কেউ বা কারা হয়তো আমাদের ক্ষতি করার ট্রাই করতেছে কিনা বা সিস্টেমেটিক প্রবলেমের কারণে হতে পারে, আমি জানি না। ওয়ার্নিংটা আসার কারণে আমাদের অ্যাকাউন্টের রিচ একদমই কমে গেছে। যাই হোক, আমি আজকে একটা কথা বলি, তোমরাই আমার সব কিছু, তোমরা চাইলে আমি আছি, তোমরা না চাইলে আমি নাই। অন্যান্য বিবেচ ইউটিউবার কি করে আমি জানি না, বাট তোমরা যারা আমার ভালোবাসা মানুষ আছে, যারা আমার গ্রুপে আছে, তারা তো জানো আমি কেমন, আমি তোমাদের সাথে কতটা মিশি, তোমাদেরকে কতটা টাইম দিই। আমি কিন্তু গিভওয়ে করছি অনেক অনেক ডায়মন্ড, যারা টপ আপ করতে পারো না তাদেরকে গিভওয়ে করছি, যাদের বিবেচ ইউটিউবার গ্রুপে যাওয়ার স্বপ্ন তাদের গ্রুপে নিয়ে গেছি। আমার অডিয়েন্স যারা আছে সবাইকে টাইম দিছি। আর যারা আমার কাছ থেকে গিফট পাওনি, যারা আমার গ্রুপে আসতে পারো না, তারা মন খারাপ করো না আমার ভাই। আমি কি চাইলে সবাইকে দিতে পারি, তারপরে চেষ্টা করে যাচ্ছি, একদিন না একদিন পাবা ইনশাল্লাহ। শুধু যারা গিফটের জন্যই আমাকে ভালোবাসে তাদেরকে আমার বলার কিছু নেই। তবে যারা আমাকে মন থেকে ভালোবাসে অ্যান্ড যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, অন্যান্য ইউটিউবার মতো হতে চাই না রে ভাই। আমি চাই যারা আমার অডিয়েন্স আছে তাদের সাথে মিশতে, তাদের সমস্যা সমাধান করতে। আমার অডিয়েন্স হবে আমার ফার্স্ট প্রায়োরিটি। একটা সময় ছিল আমি যখন কমিউনিটিতে লাইভ স্ট্রিম করতাম, রিজন পুশ করতাম, ওই সময় জাস্ট আমি একজন স্ট্রিমার ছিলাম। তো এখন থেকে চিন্তা আছে তোমাদের নিয়ে কাজ করার, তোমাদের ভালো খারাপ দিকগুলো দেখার, তোমাদের সমস্যা সমাধান করার। আগে যা হয়েছে এখন থেকে আরো নতুন রূপে দেখতে পাবে ইনশাল্লাহ। তোমাদের সব সমস্যায় তোমার এই বাইকে তোমাদের সাথে পাবা। তোমাদের জন্য অনেক কিছু করার ইচ্ছা আছে যা তোমাদের জন্য কোনো ইউটিউবার কিছু কখনো করে নাই। তাই যারা এই নতুন ভিডিওটা দেখতেছো তাদেরকে বলতে চাই, আমাকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলিতে জয়েন হয়ে যাও ইনশাল্লাহ। আমি অন্যান্য ইউটিউবার মতন তোমাদেরকে ভুলে যাবো না। আমার যদি একজন সাবস্ক্রাইবারও থাকে সেও আমার সাথে গেম খেলার সুযোগ পাবে একদিন ইনশাল্লাহ। আর যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছে তারা কমেন্ট বক্সে জানাও, এখন থেকে কন্টিনিউ ভিডিও পাবা ইনশাল্লাহ। তাই সবাই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।